সুন্দর একটা কালেকশন কিন্তু, এটার দাম রাখছে কত ভাই? ওয়াও, একবারে দেখো গর্জিয়াস কাজ করা থাকবে, প্রেস থাকবে।
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা, হাতাতেও কাজ করা একদম আড়াই গজ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই, এই যে ভাই কি বলবো, আমাদের মার্কেটে কেউ ভাই চারশো বিশ টাকা কালামকারী বেচছে না, একমাত্র এই ডিজাইনটা চারশো বিশ টাকা দিচ্ছি।
কালার হবে চারটা করে, চারশো বিশ।
রাজস্থানি কালামকারী ভাই নতুন,
আচ্ছা, আর প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে ভাই
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার ভাই চারটা করে, তারা মার্কেটে ভাই চারশো চল্লিশ করে বিক্রি করে, আমরা একমাত্র চারশো তিরিশ করে দিয়ে গেছি।
চারটা, সেম প্রাইজের ভিতরে মাত্র। আচ্ছা, তিরিশ করে দিয়ে দিচ্ছেন।
হুম, দেখেন চারশো রঙ্কশ ভাই গ্যারান্টি, একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, এগুলি মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একটা কালেকশন কিন্তু পছন্দ হলো, মনে কি জীবন্ত ফুল, কিন্তু সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই, আর নতুন বছরে নতুন ডিজাইন একদম ছাড়ে দিব ভাই, যা বললে কোনো শেষ নাই। কি কমু, আসিয়া ফেব্রিক্স নতুন ডিজাইন আনছে নতুন বছর উপলক্ষে, সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন স্যার। এই যে নতুন মাত্র ঢুকছে সকালে ভাই ডিজাইন গুলা সকালে ঢুকছে ভাই, নতুন নতুন ডিসকাউন্ট থাকবে।
এই সকালে নতুন ঢুকছে, নতুন বছরে নতুন ডিসকাউন্ট থাকবে এবং নতুন মালে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কালেকশন গুলি পাওয়া যাবে আপনার এখানে ভাই?
এই যে ভাই রাজস্থানি কালামকারী, সব রাজস্থানি কালামকারী এখন দিব। নতুন বছরে কোনো বকর চক্কর চলবে না, সব রাজস্থানি কালামকারী চলবে।
আচ্ছা, এছাড়া তো ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এই ঈদের মাঝে ভাই মায়ের শরীর দিব এবার, একে সারে দিয়ে দিব ভাই মায়ের শরীর।
আচ্ছা, মানে একেবারে ছাড় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম কি ভাই?
দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, আসল লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জে বি ডায়মন্ড টাওয়ার, নিচতলা।
আচ্ছা, আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে ভাই তিন হাজার টাকা বাড়াই দিচ্ছি মাত্র দশ পিস, সর্বনিম্ন দশ পিস।
মানে দশ পিস, মানে এখান থেকে এক ডিজাইন নিলাম ভাই, এখান এখান থেকে
হ্যাঁ, এখান থেকে এক ডিজাইন নিবো, এখান থেকে এক ডিজাইন নিবো, এখান থেকে এক ডিজাইন নিবো ভাই।
এরকম করে দশটা ডিজাইন নিয়ে সারা Bangladesh home delivery ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ, দশ piece home delivery দিব ভাই।
আচ্ছা, আর সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাবেন?
কালো সুতার মাঝে কাজ করা ভাই।
আচ্ছা, ক্যাটালগ করা থাকবে, মানে নতুন বছর উপলক্ষে নতুন মাল নতুন ডিসকাউন্ট থাকবে।
এই যে ভাই ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ সেটিংস। এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখেন কালো সুতার ভাই কাজ করা, একবারে কি কমু, যেটা মেয়েদের একটি পয়েস।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, এটার দাম রাখছে কত ভাই?
এর দাম ভাই তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা করে। আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রূপ করা থাকবে এটা?
এই এই যে ভাই সেলর থাকবে আড়াই গজ।
আড়াই গজের
এই যে ওনা পাক্কা পাঁচাত নামাজি ওনা ভাই।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, এটার দাম থাকছে কত ভাই?
এই যে ভাই তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে ভাই তিনটা। এই যে ভাই একটা ডিজাইন দেখাইতেছি।
তিনটা ডিজাইন হবে সেম প্রাইজের ভিতরে না?
হ্যাঁ, সেম প্রাইস।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারি ভাই। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে,
হ্যাঁ, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। এই যে ভাই দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন, আড়াই গজ সালোয়ার ভাই।
ওয়াও, একবারে গোল্ডেন সুতা কিন্তু কাজ করা, আড়াই গজ সেলোয়ার হবে,
হ্যাঁ, পাক্কা পাঁচাত নামাজি ওন্না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে, রং কষ উঠলে ফেরত কিন্তু ভাই।
হ্যাঁ যে, হ্যাঁ ভাই রং কষ উঠলে ভাই যদি বানায় সেখানে বানায় টাকা ফেরত দিয়ে দিবে আসিয়া ফেব্রিক্স।
ওকে, এগুলি তিনশো আশি করে, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ ভাই, এই যে ভাই ওন্নাটা দেখেন।
নতুন বছরে নতুন মাল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলি তিনশো আশি টাকা করে সেম প্রাইজের ভিতরে।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেম প্রাইস, ক্যাটালগ সেটিং, সব প্রত্যেক মালের সাথে ক্যাটালগ দিয়ে দেবো ভাই।
আর ক্যাটালগ সেটিং থাকবে এমন, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইন ভাই পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু কালেকশন তাদের এখানে পেয়ে যাবেন। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে।
মাত্র তিনশো আশি টাকা।
এই যে ভাই,
খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা।
এই যে ভাই ওড়নাটা,
ওড়নাটা খুব সুন্দর হবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আইটেমে চলে যাবে
এই যে নেক্সট আইটেম ভাই লাক্সারি ভাই, হ্যাঁ লাক্সারি কাজ করা লাক্সারি প্রোডাক্ট, ক্যাটালগ সেটিংস ভাই।
লাক্সারি। এটা কি ক্যাটালগ সেটিং থাকবে?
আসিয়া ফেব্রিক্স ক্যাটালগ ছাড়া মাল নেয় না, কাজ করা মাল ক্যাটালগ ছাড়া নেয় না, সেটিং ছাড়া মাল নেয় না। লট মাল তো ভুলে বিক্রি করে না আসিয়া ফেব্রিক্স, কোনো সময় লট নেয় না, নিবেও না
কি কাপড়ের ভিতর তৈরি থাকবে এটা?
ভাই। এসি কটন, হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
এসি কটনের ভিতরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা কত থাকছে এটার?
এটা প্রাইস ভাই চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা। এরকম তো আপনার দোকানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ ইউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, আড়াই গজের সালোয়ার থাকছে,
এই যে ভাই সালোয়ার আড়াই গজ, এই যে ভাই কাজ করা ওড়না,
গর্জিয়াস কাজ করা ওড়না থাকবে। এটার দাম থাকছে কত?
এই যে ভাই পাক ভাই মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? ওকে, অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
এরপর দেখা যাবে ভাই হাতায় কাজ করা লাক্সারি, হাতায় কাজ করা সহ।
হাতে কাজ করা সেম প্রাইস হবে নাকি দাম বেশি হবে?
না ভাই এটা একটু ভিন্ন হইব, কারণ হ্যাঁ প্রাইস একটু ভিন্ন হবে।
এটা প্রাইসটা একটু বেশি হবে।
এই যে ভাই,
আর ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই হাতাতে কাজ করা, এই যে ভাই, এই যে হাতাতে কাজ করা একদম আড়াই গজ সালোয়ার ভাই।
আচ্ছা, হাতাতে কাজ করা থাকবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকছে সুতি।
হুম,
আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
ওনাটা ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতে নামার জন্য হবে।
এই যে ভাই,
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি আইটেম দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখাচ্ছি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ভাই।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ
আর এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
ওকে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, কারণ সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম, এই যে ভাই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কি মুসলিম কটন হবে না গেসি কটন?
হ্যাঁ ভাই এসি কটন, এক নাম্বার এসি কটন যেটা বলা হয় আর কি।
এক নাম্বার এসি কটন, ছয়শো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আড়াই গজ সালোয়ার ভাই।
আড়াই গজ সম্পূর্ণ সালোয়ার থাকছে পিওর সুতির ভিতরে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে, খুবই সুন্দর একটা কাজ করা থাকছে।
এই যে ভাই ওনার দোনো বাইরে ভাই সিকোয়েন্সের কাজ করা থাকবো।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পাঁচটা করে কালার হবে,
কালার আছে ভাই পাঁচটা করে। হ্যাঁ এরপর দেখা যাচ্ছে ভাই পিয়ানো কটন, পিয়ানো কটন, হ্যাঁ দুই সাইডে তাঁতপারি করা থাকবো এবং ওনাতে দোনো সাইডে তার তাঁতপারি করা থাকবো ভাই।
পিয়ানো কটনের ভিতরে, দুই সাইডে কি তাঁত পারি করা থাকবে। ওকে, দোনো সাইডে কিন্তু তাঁত পারি করা থাকবে।
হ্যাঁ
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই,
একেবারে পিওর সুতি হবে, কালার হবে চারটা।
হ্যাঁ কালার আছে ভাই চারটে অ্যাভেলেবেল কালার। হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ।
দাম কত রাখছেন ভাই?
এই যে ভাই আড়াই গজ সালোয়ার, এই যে ভাই ওনাটা দেখেন দোনো সাইডে ভাই কাজ করা থাকবো, ইয়া কাজ করা থাকবো ভাই বাইরে।
চারশো পঞ্চাশ। আর এক সালোয়ার, ওড়নাটা দোনো সাইডে কাজ করা থাকবে। আচ্ছা, তাঁত পারি করা থাকবে।
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ।
এটার দাম কত হবে ভাই? চারশো পঞ্চাশ।
হ্যাঁ এরপর ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই পিয়ানো গঠনের মাঝে, আরেকটা পিয়ানো গঠন ভাই।
আরেকটা ডিজাইন দেখছেন পিয়ানো কটনের ভিতরে, মানে এগুলি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
এই যে ভাই অ্যাভেলেবেল কালেকশন ভাই, ভাই লং হবে ছিচল্লিশ প্লাস।
লং কত রূপ হবে এটার? ছেচল্লিশ প্লাস।
হ্যাঁ
আর ধোয়ার পর রং কষ উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
ধোয়ার পর রঙ উঠলে সাথে সাথে ফেরত।
আচ্ছা, তাঁত তাঁত পারি করা থাকবে কিন্তু পিয়ানো কটনের ভিতরে।
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে ভাই সালোয়ার আড়াই গজ সালোয়ার ভাই।
এরা একসময় খুব চলা চলছে, অস্থির একটা কালেকশন। আড়াই গজ সালোয়ার থাকছে,
এই যে এরপর দেখাচ্ছি ভাই ওনাটা।
ওড়না তো নামার জন্য হবে, এটা বলতে হবে না, না ভাই?
হ্যাঁ ভাই পাক্কা পাঁচাত নামাজি ওনা ভাই, ভাই চারটা করে কালার।
কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার থাকছে।
হ্যাঁ প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার ভাই, চারশো পঞ্চাশ।
খুবই সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশ করে এগুলো। ওকে, নেক্সট আইটেম দেখি, পাকিস্তানি ডিজিটাল।
এরপর দেখাচ্ছি ভাই পাকিস্তানি ডিজিটাল যেটা বলা হয়। হ্যাঁ
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে তাদের এখানে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে ভাই দেখেন পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই আড়াই গজ সালোয়ার ভাই,
আর এগুলো সম্পূর্ণ সুতি হবে সালোয়ারটা।
হ্যাঁ সম্পূর্ণ সুতি সালোয়ার ভাই।
আর ওড়নাটা কত থাকবে?
এই যে ভাই ওনাটা পাক্কা পাঁচাত নামাজি ওন্না ভাই।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
হুম
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। অস্থির অস্থির কালেকশন।
এই যে ভাই, এই যে ভাই দেখেন ভাই চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, দাম কত থাকবে এটার? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, অসাধারণ, মাত্র চারশো পঞ্চাশ।
এরপর দেখা যাচ্ছে ভাই Maheshwari, four piece Maheshwari.
Maheshwari Four piece.
হ্যাঁ ভাই
আচ্ছা, সিকোয়েন্স করা থাকবে কিন্তু
সিকোয়েন্স করা ভাই। এই যে দেখেন four piece Maheshwari, colour আছে ভাই চারটা করে।
four piece Maheshwari, কালার হবে চারটা করে।
এই যে ভাই এনা ইনারের কাপড় সালোয়ারের কাপড় সহ।
আচ্ছা,
এই যে ভাই ওনাটা দেখেন,
ওড়নাটা কত রূপ থাকবে?
ওনার ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওনা ভাই, নামাজি ওনা।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এরপর দেখাচ্ছি ভাই পাকিস্তানি, হ্যাঁ ক্যাটালগ সেটিং পাকিস্তানি ভাই।
আচ্ছা, পাকিস্তানি ক্যাটালগ সেটিং থাকবে,
এই যে ভাই ক্যাটালগ, হ্যাঁ তেমন হবে ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে,
এই যে ভাই ডিজাইনটা দেখেন,
আচ্ছা দেখেন ডিজাইনটি খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু অস্থির একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই আড়াই গজ সালোয়ার ভাই, আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ সালোয়ার,
এই যে ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন, হ্যাঁ এরপর ভাই আরেকটা দেখাচ্ছি ভাই, এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অস্থির অস্থির কালেকশন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
ভাই ক্যাটালগ সেটিং ভাই, চারটা করে ভাই কালার আছে ভাই, প্রত্যেক মালের ভাই চারটা করে কালার। এই যে ভাই ক্যাটালগ,
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
হুম
এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে কিন্তু। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখেন তার দোকান বড় কিন্তু কালেকশন, আর সব কিন্তু নতুন নিত্য কালেকশন, যেহেতু নতুন বছর উপরে নতুন কালেকশন দেখাচ্ছে।
এই যে ভাই দেখেন,
এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
এই যে ভাই ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই।
এটার দাম কি থাকছে ভাই? চারশো পঞ্চাশ।
এই যে হুম একদম সুতি ভাই।
আচ্ছা, একবারে সুতির ভিতর হবে,
এই যে আড়াই গজ সালোয়ার ভাই,
আড়াই গজের সুতির সালোয়ার হবে। আর ওড়নাটা কি পাঁচ হাত থাকবে?
ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, হুম এরপরে ভাই দেখা যাচ্ছে কালামকারী একটা ছাড় দিব ভাই আজকে, কালামকারী মাঝে ছাড় থাকবেই ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই? একটা ছাড় থাকবে।
এটা
আচ্ছা, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
ভাই নতুন ডিজাইন ভাই, আমাদের প্রত্যেক দিন ভাই নতুন নতুন ডিজাইন আসে ভাই। এই যে দেখেন ভাই,
ওয়াও, খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
ভাই সারা বাংলাদেশ ভাই কি বলবো, আমাদের মার্কেটে কেউ ভাই চারশো বিশ টাকা কালামকারী বেচছে না, একমাত্র এই ডিজাইনটা চারশো বিশ টাকা দিচ্ছি এই নতুন বছর উপলক্ষে ভাই ছাড়,
চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, নতুন বছর উপলক্ষে একটা ছাড় পাইয়ে দিচ্ছেন চারশো বিশ টাকা।
এই ছাড়, এই যে চারশো বিশ টাকা ভাই কালামকারী। এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই যে ভাই স্যালোটা ভাই আড়াই গজ সুতি ভাই, একদম পিওর সুতি ভাই, সুতি।
সুতি হবে, মানে জামাও সুতি, সালোয়ার সুতি, অন্য সুতি, সবই সুতি হবে কিন্তু মাত্র চারশো বিশ টাকা।
এই যে ভাই, এই যে হ্যাঁ ভাই।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এরপর ভাই দেখা যাচ্ছে আরেকটা রাজস্থানি কালামকারী।
রাজস্থানি কালামকারী, আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে ভাই, এই যে ভাই রাজস্থানি কালামকারী ভাই এগুলো ভাই চারশো তিরিশ ভাই, মাত্র চারশো তিরিশ।
এটার দাম থাকছে কত ভাই? চারশো তিরিশ টাকা করে।
আড়াই গজ সালোয়ার, মার্শালাইজ করা ভাই, সালোয়ার ভাই মার্শালাইজ করা।
আড়াই গজ সালোয়ার থাকবে। এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন। এরপরে ভাই দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই। আজকে কালামকারী যা দেখাবো সব রাজস্থানি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ ভাই সব রাজস্থানি কালামকারী দেখাবো ভাই।
আচ্ছা, ডিজাইনটাও খুব সুন্দর হবে কিন্তু, অসাধারণ একটা ডিজাইন।
এই যে ভাই
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম মাত্র চারশো চারশো তিরিশ টাকা।
ভাই মাত্র চারশো তিরিশ ভাই, চারশো আড়াই গজ সালোয়ার ভাই।
আড়াই গজ সালোয়ার। এখন যা দেখাচ্ছেন চারশো তিরিশের ভিতরে।
হ্যাঁ ভাই চারশো তিরিশ দেখাবো।
ওকে, মাত্র চারশো তিরিশ টাকা কিন্তু।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, আমাদের খালি ডিজাইনগুলি দেখাই দিবেন, ওনারই দেখানোর দরকার নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই
আর ভিডিও যারা ওড়নাগুলি দেখতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে তারা মালগুলি পাঠিয়ে থাকে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন রাজস্থানি কালামকারী ভাই, নতুন আইছে ভাই এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন আরেকটা ভাই নতুন কালেকশন ভাই।
আরেকটা কিন্তু নতুন কালেকশন, মানে এরকম কালেকশনের শেষ নেই, কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছে।
এই যে ভাই দেখেন
এটার দাম রাখছেন দাম রাখছেন কি মাত্র চারশো তিরিশ।
ভাই চারশো তিরিশ। এই যে ভাই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। লং কত রূপ করা থাকবে ভাই?
ভাই ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস হবে।
হ্যাঁ
আর ধোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে।
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত ভাই।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে ভাই,
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার ভাই চারটা করে।
চারটা করে কালার হবে না, বি গলার ভিতরে।
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি বিগলা। এই যে ভাই দেখেন এক পেটিতে ভাই বিশ পিস থাকে,
এক পিড়িতে কত পিস থাকবে ভাই? ওকে, খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এরকম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে ভাই?
ভাই কালামকারী আমাদের কাছে নিলে ভাই বিশ পঁচিশটা ডিজাইন নিতে পারবো, বিশ পঁচিশটা ডিজাইন নিতে হবে।
পঁচিশটা ডিজাইন হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো তিরিশ। কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই, এরকম প্রতি সপ্তাহে আপনার দোকানে নতুন নিত্য কালেকশন আসে।
হ্যাঁ ভাই, ভাই প্রতিদিন আসে ভাই, প্রতি সপ্তাহে ভাই বাদ প্রতিদিন।
ওকে, খুবই সুন্দর একটা কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ করে।
এই যে ভাই দেখেন,
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই নিতে পারবে ভাই, চারটা করে কালার হবে ভাই।
আর চারটা করে কালার হবে তো প্রত্যেকটা ডিজাইনে। আচ্ছা, এগুলি দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু, এই চারশো তিরিশ করে।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখাই।
ভাই দেখা যদি গাঠি গাঠি নেয়, আশে পিসের গাঠি তাহলে কম রাখবেন না, আরো
হ্যাঁ ভাই, হ্যাঁ জন্য ভাই আলাদা ছাড় আছে ভাই।
আলাদা ছাড় হবে।
হ্যাঁ
আচ্ছা, নতুন বছরের উপলক্ষে নতুন মাল, আগে তো চারশো চল্লিশ করে বিক্রি করতেন, এখন আরো দশ টাকা,
আগে ভাই চারশো চল্লিশ করে বিক্রি করতো ভাই, এখনো ভাই সারা মার্কেটে ভাই চারশো চল্লিশ করে বিক্রি করে, আমরা একমাত্র চারশো তিরিশ করে দিয়ে গেছি।
আচ্ছা তিরিশ করে দিয়ে দিচ্ছেন, মানে নতুন বছর উপলক্ষে দশটা টাকা কমাই দিচ্ছেন আমি বলার কারণে।
হুম
অবশ্যই ভিউয়ার্স আপনারা যারা নিতে চান কুরিয়ার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই যে ভাই দেখেন
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, এগুলি মাত্র চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ করে ভাই, এই ভাই চারশো তিরিশ,
এরকম খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ ভাই।
আচ্ছা, অস্থির একটা কালেকশন। এরকম ভাই প্রতি সপ্তাহে আপনার দোকানে মূলত কতগুলো ডিজাইন আসে?
ভাই প্রতি সপ্তাহে আমার দোকানে ভাই আটটা দশটা ভাই ডিজাইন আসি,
আচ্ছা, মানে প্রত্যেক প্রতি সপ্তাহে দুই চারটা ডিজাইন আসবে, মিস নেই এই এই ডিজাইনের ভিতরে।
মিস নেই ভাই। হ্যাঁ ভাই
আর প্রতি সবকিছু মিলে আট দশটা ডিজাইন আসে, মানে যেহেতু আচ্ছা
আট আট দশটা ডিজাইন আসে ভাই। এই যে ভাই একটা ওড়না খুলে দেখাচ্ছি, কাস্টমার আবার বলবে ভাই ওড়না দেখাইছে না, ওড়না দেখাইছে না, ভাই ওড়নাটা দেখাচ্ছে দেখেন।
আচ্ছা প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্দর হবে, কারণ সময় স্বল্পতার কারণে ওড়নাগুলি দেখাচ্ছে না। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখায় দেন।
এই যে ভাই দেখেন
এই যে এটা একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা সবাই জানে, প্রচুর চলাচলে।
ভাই স্নেক ডিজাইন,
আচ্ছা দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এই ডিজাইনটা প্রচুর চলা চলছে।
এই যে ভাই দেখেন চারশো তিরিশ ভাই।
আচ্ছা এগুলি মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বাটিক প্রিন্ট ভাই, বাটিক প্রিন্ট, এই যে ভাই বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট করছে ভাই কালামকারীর মাঝে।
তো এটা হচ্ছে বাটিক। আচ্ছা মানে বাটিক, বাটিক না, বাটিক প্রিন্ট করছে আর কি, এটা চাহিদা রয়েছে প্রচুর না।
হ্যাঁ
আচ্ছা এইসবের কেউ অনেকে বাটিক বলে, কেউ বলে গঙ্গা, কেউ বলে এই কালামকারী, মানে এক একজন এক একজন ছাড় ছাড় দিয়ে দিবেন।
কালামকারী শেষে একটা ছাড় দিয়ে দিই ভাই, আপনার বিশের জন্য কালামকারী শেষে একটা ছাড় দিচ্ছি।
আচ্ছা দেখি,
এই যে ভাই চারশো বিশের মাল ভাই, কালামকারী ভাই চারশো বিশে নতুন বছরের ছাড় ভাই,
এইটা চারশো, এরা চারশো বিশ টাকা দিচ্ছেন। নতুন বছরে কিছু মাল চারশো বিশ টাকা দিচ্ছেন আর সব চারশো তিরিশ করে।
চারশো বিশ টাকা। হ্যাঁ ভাই এখন ভাই দেখাচ্ছি বাটিক।
আচ্ছা বাটিকের ভিতরে তুলি বাটিক, তুলি বাটিকের চাহিদা রয়েছে।
এই যে ভাই এটা হচ্ছে তুলি বাটিক। হুম
আর তুলি বাটিক কিন্তু খুবই ভালো কাপড়,
এটা ভাই গলা করাটা ভাই, এটা গলা করা।
গলা করাটা, কিছু আছে গলা ছাড়া।
এই যে ভাই হ্যাঁ কিছু আছে গলা ছাড়া, গলা করাটা ভাই।
আচ্ছা এটা দাম কত থাকছে ভাই?
এটা ভাই দাম থাকে চারশো ষাট টাকা।
চারশো ষাট।
হ্যাঁ ভাই এই যে ভাই এক্সট্রা হাতা হাতা, এই যে ভাই সালোয়ার, এই যে ভাই ওনাটা দেখেন,
আচ্ছা এক্সট্রা হাতা থাকছে এটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ভাই দেখেন
মাত্র চারশো ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখা যায় না ভাই, দশটা টাকা কমায় দেন নতুন বছর উপলক্ষে।
ষাট টাকা ভাই, দশ টাকা এটা ভাই ছাড় দেওয়া হয় না।
এটা রিকোয়েস্ট, দশ টাকায় ছাড় আজকে।
এই যে ভাই আপনার কথা ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আজকে চারশো চল পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
এই যে ভাই সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্সের বাটিক।
এটা সিকোয়েন্সের ভিতর করা থাকবে। আচ্ছা খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্স বাটিকের ভিতরে এক্সট্রা হাতা থাকবে।
এই যে ভাই দেখেন এক্সট্রা হাতা ভাই থাকবে, এক্সট্রা হাতা থাকবে এবং সালোয়ার থাকবে ভাই।
আচ্ছা কি দামে থাকবে ভাই এটা?
এটা ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে সিকোয়েন্স বাটিকও চারশো পঞ্চাশ দিচ্ছেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ দিচ্ছি ভাই, অ্যাভেলেবেল দিব ভাই।
এটা কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া? আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স বাটিকের ভিতরে।
হ্যাঁ ভাই এর মধ্যে আছে ভাই আরি বাটিক
আচ্ছা এখন আরি বাটিকের ভিতরে, এর ভিতরে কয়টা করে কালার থাকে ভাই?
ভাই, একটা মাঝে পাঁচটা করে কালার থাকে ভাই, দশ পিস থাকে, এটা তো সবাই জানে।
এগুলোতে এক পিসে দশ পিস থাকে সাধারণত। আর বাটিক, বাটিক যেগুলি আছে প্রত্যেকটা এক্সট্রা হাতে হবে।
এক্সট্রা হাতা হবে ভাই।
ওকে দেখেন কত সুন্দর একটা কালেকশন আরি বাটিকের ভিতরে, দাম পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ভাই আরি বাটিক এক্সট্রা হাতা থাকবে চারশো পঞ্চাশ ভাই,
চারশো পঞ্চাশ না ভাই এটা? আচ্ছা আরি নেন, তুলি বাটিক নেন কিংবা সিকোয়েন্সের নেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
চারশো পঞ্চাশ থাকবে ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে,
এই যে ভাই দেখেন নামাজ নামাজি অন্য। এরপরে দেখেন ভাই রাজস্থানি বাটিক, রাজস্থানি বাটিক ভাই,
রাজস্থানি বাটিক। এই প্রাইসটা কি বেশি হবে এটা?
এটা প্রাইসটা ভাই একই রেটে দিয়ে দেবো ভাই, সেম প্রাইস, নতুন বছরের সাড়ে জন্য সেম প্রাইস, রং কস ভাই গ্যারান্টি।
সেম প্রাইসের ভিতরে থাকবে ভাই। বাটিকে তো প্রত্যেকটা রংকশ গ্যারান্টি থাকবে। আচ্ছা রংকশ কিন্তু গ্যারান্টি হবে।
এরপর ভাই দেখামু ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা ভাই, অনেকেই ভাই ডিজিটাল বলে বিক্রি করে, এগুলা ভাই ডিজিটাল, কিন্তু ডিজিটাল সুইচ কটন একটা, ডিজিটাল মালহাই ভাই একটা।
ডিজিটাল মালহার। আচ্ছা আরেকটা ডিজিটালের ভিতরে অনেক কোয়ালিটি হয়, দামি হয়, কম দামি হয়, বেশি দামি হয়, কাপড়ের গেরের উপর নির্ভর করে, সুতার উপর নির্ভর করে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে ভাই, কম দামি হয়।
ওকে আচ্ছা খুব সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজ ভাই, ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি ভাই।
এটা কি দামে থাকবে ভাই? পাঁচশো আশি টাকা। এটা স্যালোয়ার না কত করে থাকবে?
সালোয়ার থাকবে ভাই আড়াই গজ, এই যে ভাই সালোয়ার থাকবে আড়াই গজ,
স্যালোয়ার থাকছে সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়নাটা কি নামাজি হবে?
ওন্নাটা ভাই নামাজি পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না ভাই,
মানে এখন যেগুলি দেখাবেন এগুলি প্রত্যেকটা স্যালোয়ারে আড়াই গজ করে থাকবে, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত করেই থাকবে।
আড়াই গজ করে থাকবে ভাই, ওন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না ভাই। এই যে ভাই,
আচ্ছা সম্পূর্ণ ওড়না পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে ভাই দেখেন আরেকটা ভাই দেখাচ্ছি ভাই মালহার মাঝে, হুম Same price.
অসাধারণ কালেকশন মালার ভিতরে, সেম প্রাইজের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে কিন্তু খুবই সুন্দর কালেকশন, অস্থির একটা কালেকশন কিন্তু।
এই যে ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই আড়াই গজ সালোয়ার থাকবে ভাই।
আড়াই গজ থাকবে সালোয়ার।
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাটা ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই দেখেন,
প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর হবে।
এটা ভাই দেখা আমার digital Zamzam Swiss cotton.
Digital Zamzam Swiss cotton,
হুম Swiss cotton ভাই, এই যে ভাই।
এটা প্রাইস তো বেশি হবে না ভাই, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
হ্যাঁ প্রাইসটা একটু বেশি হবে ভাই,
এটার দাম থাকবে কত ভাই?
ভাই ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশে দিয়ে দিন ভাই।
ছয়শো বিশ অনলি। আর ওড়নাটা কতটুকু থাকবে?
ওড়নাটা ভাই দেখবো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
এটা তো সুইস কটনের ভিতরে হবে।
সুইস কটন ভাই, এগুলো ডিজিটাল সুইস কটন।
আচ্ছা, খুব সুন্দর, ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এটা রং কষ ভাই গ্যারান্টি থাকবে, যত জীবন ভাই কাপড় থাকবে এত জীবন ভাই রঙের গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটাও তো দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, ছয়শো বিশ টাকা
এরপরে ভাই দেখা যাচ্ছে ডিজিটাল জমজম সুইস কটন আরেকটা, সেম প্রাইস, চারটা করে কালার থাকবে ভাই।
সেম প্রাইজের ভিতরে। চারটা করে কালার থাকবে প্রতি সপ্তাহে।
এই যে হ্যাঁ ভাই,
এগুলি তো তিন চারটা করে কালেকশন হয় না? মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, আড়াই গজ ভাই সালোয়ার থাকবে,
আড়াই গজ সম্পূর্ণ সালোয়ার থাকছে সুতি, আর ওড়না তো নামাজ ওড়না হবে, এটা বলতে হবে না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
সম্পূর্ণ ভাই আড়াই গজ সালোয়ার।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ভাই দেখেন,
অস্থির একটা কালেকশন
এরপরে ভাই আরেকটা ডিজিটাল জমজমের ভাই শেষ নাই আমার দোকানে, জমজমের ভাই শেষ নাই আমার দোকানে ভাই।
ডিজিটাল জমজমের ভিতরে, ডিজিটাল জমজম খুব সুন্দর কালেকশন,
এই যে ভাই আড়াই গজ সালোয়ার ভাই,
সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু,
নামাজিও না থাকবে ভাই, পাক্কা পাঁচ হাত নামাজিও না।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না হবে।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা দেখাচ্ছি ভাই জমজম, খালি জমজম আর জমজম, জমজমের শেষ না আসিয়া ফেব্রিক্স থেকে নিলে।
জমজমের ভিতরে আরেকটা, জমজমের প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন।
হ্যাঁ ভাই,
এর একবারে নিউ একটা ডিজাইন কিন্তু, মানে আনকমন ডিজাইনটা কিন্তু।
হ্যাঁ
এটা স্যালোয়ারটা আড়াই গজে থাকছে,
এই যে ভাই দেখেন,
আর পাঁচ হাতে সম্পূর্ণ ওড়না থাকবে,
পাঁচ হাত নামাজিও না ভাই, নামাজিও না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই, এরপর ভাই ডিজিটাল আরেকটা ভাই জমজম।
ডিজিটাল আরেকটা জমজমের ভিতরে, দাম কত করে থাকবে এটার?
হুম ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ করে।
হ্যাঁ ভাই ছয়শো পঞ্চাশ নিচে এই মার্কেটে কেউ বিক্রি করে একমাত্র ঈদের ইয়া নতুন বছরের স্যার ভাই, নতুন বছরের স্যার ভাই এগুলা।
একবারে কিন্তু নতুন বছর উপলক্ষে তিরিশ টাকা কমাই দিছে।
হ্যাঁ তিরিশ টাকা প্রত্যেক প্রোডাক্টে ভাই তিরিশ টাকা করে স্যার, ফ্রি সাইজ ভাই।
আর এগুলি এগুলি তো প্রত্যেকটা একবারে ফ্রি সাইজ হবে, মানে সবার পরনই লাগবে, মোটামুটি যত মেয়ে আছে সবারই লাগবে, মোটা মহিলাদেরও লাগবে, সমস্যা নেই।
হুম যত মোটাই হোক ভাই।
আর এগুলি কিন্তু কাপড় কিন্তু ভালো, খুবই ভালো হবে, মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে ভাই দেখেন,
এগুলি খুচরা বাজারে আটশো নয়শো বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
আটশো নশো ভাই বিক্রি করতে পারবে অনায়াসে ভাই। এরপরে ভাই ডিজিটাল দেখছি ভাই আরেকটা, এটা ভাই এক পেটি মাল আনছি এক কাস্টমার ভাই নিয়ে গেছে। এরপরে ভাই আরেক পেটি আনছি খেলিয়াস বুঝছেন, আজকে সকালে ভাই এটা আনা হয়েছে ভাই, চারটা করে কালার ভাই,
এটারও চারটা করে কালার হবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, আড়াই গজের সালোয়ার হবে,
আড়াই গজ ভাই সালোয়ার থাকবে মার্শালাইজ করা। এই যে ভাই নামাজিও না ভাই, পাক্কা পাঁচ হাত নামাজিও না ভাই,
সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকছে।
নামাজিও না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে ভাই নামাজিও না।
চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে ভাই।
ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল দেখাচ্ছি ভাই। এই যে ডিজিটাল জমজম আরেকটা ভাই।
কেউ আচ্ছা, সেম প্রাইস এটা?
হ্যাঁ ভাই সেম প্রাইস।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন দশ দশ দশটা দিচ্ছেন নাকি?
দশ দশ পিস নিতে হবে ভাই সর্বনিম্ন। হ্যাঁ ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে পঞ্চাশ টাকার মাল চলে দিবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, মাল দিয়ে দেবো ভাই। পঞ্চাশ হাজার টাকার মাল চলে ভাই দিয়ে দেবো।
আচ্ছা, আগে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সর্বনিম্ন কিন্তু দশ পিস মাল নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবে, মাল দিয়ে দেবো ভাই,
কেউ যদি পঞ্চাশ হাজার মাল টাকার মাল চান তাও দিবে, চিন্তার কোনো কারণ নেই।
দিয়ে দেবো ভাই। এই যে ভাই ডিজিটাল জমজম সুইচ কটন ভাই।
ডিজিটাল জমজম সুইস কটন, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে সালোয়ারটা, আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে ভাই আড়াই গজ সালোয়ার ভাই, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য ভাই। এই যে ভাই দেখেন,
প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দিয়েছে, মাত্র ছয়শো বিশ।
হ্যাঁ ভাই এই যে ভাই জমজম ডিজিটাল সুইচ কটন আরেকটা দেখাচ্ছি ভাই আমি
আরেকটা দেখাচ্ছেন ছয়শো বিশের ভিতরে, এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
ছয়শো বিশের মাঝে ভাই। ভাই জমজম ডিজিটাল আমাদের দশ পিস মাল নিতে পারবে, কোনো নিঃসন্দেহে ভাই নিজে বিক্রি করতে পারবে। আবার কি ভাই যদি কেউ বিক্রি না করতে পারে, দশ পিস মাল নিছে, আট পিস বিক্রি করছে, দুই পিস রয়ে গেছে, সেখান থেকে কাস্টমারের কোনো চিন্তা নাই ভাই, কারণ আসিফ ফেব্রিক্স এর সাথে আছে ভাই, চেঞ্জ করে নিতে পারবে ভাই।
চেঞ্জ করে দিবে। ওকে,
কারণ আসিফ ফেব্রিক্সের সাথে যে ব্যবসা করবো এ ভাই নিঃসন্দেহে বিক্রি করতে পারবে মাল, কারণ মাল বিক্রি করতে পারছে না, আসিফ ফেব্রিক্স একটা ফোন দিলে হইব খালি
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
আমার জন্য ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যাবে দেখেন, এই যাবে আড়াই গজ ভাই সালোয়ার,
আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে সালোয়ারটা, আর ওড়না থাকবে পাঁচ হাতের নামাজ ওড়না।
পাঁচ হাতের নামার জন্য ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন ভাই।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন ছয়শো বিশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু,
এই যে ভাই দেখেন, এই যে ভাই,
ওয়াও, অস্থির একটা কালেকশন, মাত্র ছয়শো বিশ।
হুম এই যে ভাই নতুন একটা ডিজাইন ভাই দেখাই দেখাই ভাই, তাঁত।
আচ্ছা, তাঁত, এটা একবারে চিপ রেটে থাকবে আজকে।
হ্যাঁ ভাই তাঁত, একবার ভাই চিপ রেটে থাকবে ভাই এটা
দশ পিস আজকে কত থাকবে এটা?
ভাই। দশ পিস মাত্র একুশশো টাকা ভাই।
আর পঞ্চাশ টাকা কম দিতে হবে দশ পিস।
দশ পিস আর পঞ্চাশ টাকা কনসেশন ভাই, চান দশ পিস আর পঞ্চাশ মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাই দশ পিস দিচ্ছি।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই দুই হাজার পঞ্চাশ টাকা দশ পিস দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এটা স্যালোন না কত করে থাকবে ভাই?
সালোয়ার থাকবে ভাই দুই গজ চার গিরা, দুই গজ চার গিরা থাকবে ভাই সালোয়ার।
দুই গজ চার গিরা,
আর আমার যে ইয়া ওনার ভাই বলতেই হবে না, পাক্কা পাঁচ হাত নামাজি ওনা থাকবে ভাই।
পাঁচ হাত থাকবে না।
হ্যাঁ ভাই এই যে এই যে ভাই মাইপে দেখাবো ভাই।
পাঁচ হাত হবে নাকি একটু কম হবে ভাই? আচ্ছা দেখি পাঁচ হাত হবে,
এই যে ভাই দেখেন, এই যে এক হাত, এই যে ভাই দুই হাত, এই যে ভাই তিন হাত, ভাই চার হাত হয়েছে ভাই এটা।
চার হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই, আর অন্য সব জিনিস নিয়েছেন সব পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে ভাই এটা তাঁত।
আচ্ছা, এর আইডিয়া ছিল না আপনার। আচ্ছা, এটা চার হাত হবে, পাক্কা পাঁচ হাত হবে, এটা তাঁত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই তাঁত।
আচ্ছা, অনেকে মনে করবে ডিজিটাল প্রিন্ট পাঁচ হাত হবে না, ডিজিটাল প্রিন্ট একটা অন্য আমাদের মাপিয়ে দেখান তো।
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের একটা আমি পেতে দিতাম।
আচ্ছা, আমরা কিন্তু কোনো ভিডিও কাটমুট কিছু করি নাই, কারণ আমরা জানি পাঁচ হাত থাকে ডিজিটাল প্রিন্ট।
এই যে ভাই দেখেন,
আমরা আজকে মেপে দেখাই আপনাদেরকে সুবিধার জন্য। দেখা যায় তাঁতেরটা থাকবে, ওটা কম দামি দেখে তার জন্য দিয়েছে চার হাত।
এই যে ভাই দেখেন,
আচ্ছা
এই যে ভাই এক হাত, এই যে ভাই দুই হাত, এই যে ভাই তিন হাত, এই যে ভাই চার হাত, এই যে ভাই সাড়ে পাঁচ হাত ভাই, ভাই সাড়ে পাঁচ হাত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে মূলত পাঁচ হাতই হয়।
হ্যাঁ ভাই, হুম হ্যাঁ ভাই,
আচ্ছা, পাঁচ হাত থাকবে ওড়নাটা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে সেই ক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশটা থ্রি পিস দিচ্ছেন, আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
দশ পিস নিতে পারবে ভাই, এক্সচেঞ্জ করতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।